হ্যালো ফ্রেন্ডস, ইকো এলিভেশনের তরফ থেকে আমরা আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন প্রজেক্টের সন্ধানে, যেটা নাগেরবাজার থেকে পাঁচ মিনিটে হাঁটা পথে এবং গোরাবাজার থেকে তিন থেকে চার মিনিটের হাঁটা পথে। এই প্রজেক্টটি আছে জি প্লাস ফোর বিল্ডিং। এখান থেকে কিন্তু আপনারা বাস স্টপ, রেল স্টেশন এবং হসপিটাল, স্কুল, কলেজ সবই কিন্তু আপনাদের হাতের মুঠোয় একদমই। এই পাশে থাকছে আপনাদের লিফট সেকশন এবং লিফট থেকে বেরিয়েই কিন্তু আপনারা চার ফুটের একটা সিঁড়ি পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু আপনারা আসবাবপত্র বা মালপত্র আরামসে ক্যারি করতে পারবেন। এখানে থাকছে আপনাদের লিফট সেকশন, আর লিফট সেকশন থেকে বেরিয়েই আজকে একটা টু বিএইচকে শেয়ার করব নশো কুড়ি স্কোয়ার ফিটের। এই হচ্ছে আপনাদের নশো কুড়ি স্কোয়ার ফিট। আর আমরা ঢোকার আগেই আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে ফ্রেমটা করা আছে সেই ফ্রেমটা কিন্তু শাল কাঠের। এরপর আমরা এন্টার করছি টু বিএইচকেতে। এই পাশটা হচ্ছে আপনাদের নর্থ এবং এই পাশটা হচ্ছে আপনাদের ওয়েস্ট। আর এই লিভিং কাম ডাইনিং এরিয়াটা বুঝতেই পারছেন কতটা বড় মাপের একটা লিভিং কাম ডাইনিং এরিয়া। এই পাশে থাকছে আপনাদের ওপেন কিচেন, এই পাশটা থাকছে আপনাদের কমন ওয়াশরুম। আর কমন ওয়াশরুমের মধ্যে কিন্তু সমস্ত ওয়েস্টার্ন ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। প্রথমে আমরা যে রুমটায় ঢুকবো সেটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। তা মাস্টার বেডরুমটা সাইজটা কিন্তু যথেষ্ট ঠিকঠাক মাপের একটা সাইজ করা আছে, মোটামুটি দশ ফিট বাই এগারো ফিটের একটা রুম মাস্টার বেডরুম। আর মাস্টার বেডরুমের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাস্টার বেডরুমের মধ্যে কিন্তু আপনারা একটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে একটা ব্যালকনি। আর ব্যালকনিটা কিন্তু যথেষ্ট বড় মাপের। এই পাশটা যেটা বললাম আপনাদের নর্থ ওপেন, সামনের দিকটা একটা মাঠ আছে যার জন্য সারা জীবন এটা খোলা থাকবে। এই রুমে কিন্তু আপনারা যেমন দুটো দিক খোলা পাচ্ছেন, এই দিকটা হচ্ছে আপনাদের নর্থ আর এই পাশটা হচ্ছে কিন্তু আপনাদের ওয়েস্ট। এই জানলার সাইজটা বুঝতেই পারছেন কতটা বড় মাপের একটা জানলা করা হয়েছে। আর এই রুমটা কিন্তু আরেকটা জিনিসও আছে, হাওয়া বাতাস আলো সবসময় কিন্তু থাকবে। এই রুমটার মধ্যে একটা লফট করা আছে উপরে। এই রুমে কিন্তু আপনারা একটা অ্যাটাচড ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনাদের ওয়াশরুম। এই ওয়াশরুমেও কিন্তু আপনাদের ওয়েস্টার্ন ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। আমরা এবার চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমের দিকে। তো সেকেন্ড বেডরুমে যাওয়ার আগে একটা জায়গা এখানে খালি করা আছে। ওনাদের যে প্ল্যান আছে সেই প্ল্যান অনুযায়ী কিন্তু এখানে একটা বেসিন, ওয়াশ বেসিন কিন্তু বসবে। এই হচ্ছে আপনাদের সেকেন্ড বেডরুম হবে। আর সেকেন্ড বেডরুমটা কিন্তু দশ ফিট বাই বারো ফিটের একটা বেডরুম, যথেষ্ট বড় মাপের। উইন্ডোর পাশটা কিন্তু আপনাদের থাকছে ওয়েস্ট সাইড। উইন্ডোটা কিন্তু যথেষ্ট পরিমাণ একটা বড় মাপের উইন্ডো করা হয়েছে। এখানে কিন্তু আপনাদের স্লাইডিং উইন্ডো হবে। এই ফ্ল্যাটটি নশো কুড়ি স্কোয়ার ফিটের এবং এই বিল্ডিংয়ে এরই ঠিক পাশে আর একটা টু বিএইচকে আছে আটশো সত্তর স্কোয়ার ফিটের। ওই ফ্ল্যাটটি নর্থ এবং ইস্ট কিন্তু ওপেন থাকছে। এই ফ্ল্যাটগুলির প্রাইস নির্ধারিত করা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট। এই বিল্ডিংটি কিন্তু এসবিআই অ্যাপ্রুভ, অতএব আপনারা যে কোনো ব্যাংক থেকে হোম লোন করাতে পারেন। এই ফ্ল্যাটগুলি কিন্তু আপনারা জিরো ব্রোকারেজে পেয়ে যাচ্ছেন। অতএব বাকি ডিটেলস জানতে গেলে উপরে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আপনারা আসুন, সামনাসামনি দেখুন। আমি গ্যারেন্টি দিচ্ছি এই বিল্ডিংয়ে যে কটি ফ্ল্যাট আছে সব কটি ফ্ল্যাট কিন্তু পছন্দসই, তো আপনাদের পছন্দ হবেই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, কারণ আমরা এরকম প্রপার্টি রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে নিত্য নতুন নিয়ে আসতে থাকি, কারণ যাতে আপনাদেরই সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।